তেজ দেখেন, এ মহিনুর স্যার উঠে গেছে। বেলারা চিনি সারা তুফালু কাইফা হালুকা
আজ রতন ভাই মনে নিয়ে যাবে বোঝা যাচ্ছে।
আমি ফালুকা তুফালু।
না, সালামের মতো লোক দরকার এখানে।
এ কথা কও না, কথা কও না, স্যার শুনবি। রেজাউল ভাই, এই মুহূর্তে স্যারেরা বালুস খেলাচ্ছে। হ্যাঁ, রব্বানি স্যার, রব্বানি স্যার
ওটা দূরে উঠলো।
হবে হবে হবে।
তোমার
মামুন স্যার।
সম্মানিত সুধী, আমাদের লোনতলা উচ্চ বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক মহোদয় এবং অন্যান্য প্রতিষ্ঠানের শিক্ষক মহোদয়কে নিয়ে একটি আকর্ষণীয় বালিশ খেলা আপনারা দেখতে পাচ্ছেন। আউট হলো আমাদের এক স্যার। আবারও শুরু শুরু হয়ে গেল বালিশ খেলা। খুব সুন্দর খেলা চলছে। কার কপালে কি ঘটে যায়? মামুন স্যার আবার চলছে খেলা, চলছে খেলা। এ নয়ন স্যার আসাদুল আসাদুল দুটো মাঝখানে হানাকবে, বেশি দ্রুত হয়ে গেছে। বাহ কি চমৎকার। আবারও শুরু।
চলছে খেলা, বাহ ফাইন বালিশ খেলা। আর একজন কেনা জানি গেল, কেনা গেল। এইগুলো সরে দাও তো, এই কথাটা একটু, এইগুলো সরে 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 সরে। হ্যাঁ, চলছে বালিশ খেলা। আমাদের লোনতলা সাবজন উচ্চ বিদ্যালয়ের বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষক ম্যাডাম সবাই মিলে হচ্ছে এই বালিশ খেলা চলছে। রতন দা, আমাদের রতন দা আউট হয়ে গেল। শেষ মুহূর্তে আসছে, কেরা হবে ফার্স্ট সেকেন্ড। বা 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 চলছে পুরো দমে। আমরা সামনে যাই যাবে দেখ,
সরেন, ভিডিও করছে ওই তিনটা করে সরে দেন,
খুব সুন্দর হচ্ছে খেলা।
ওই দিকে সরে দেন না।
সালাম ভাইয়ের দৃষ্টি খালি খেলার দিকে। আমাদের ডলি ম্যাডাম আউট হলো, এটা মেনে নিতে পারছি না আমরা। খুব সুন্দর খেলা চলছে, দেখা যাক। বাহ কি চমৎকার দৃশ্য। এ মামুন ভাই আউট হয়ে গেল। একটু আগে বসে সবাই, চলছে খেলা। কি হবে আজকের বিজয়ী? সর্বশেষ দুইজন আমাদের দরকার। আমাদের উদয়দা চলে গেল, দেখা যাক।
এ সৈকত দা,
এ সবাই একটা জোর করতালি হবে। মাশাল্লাহ মাশাল্লাহ। আহা, কেনা গেল? আসাদুল হক।
কামরুল কবির আছে।
হুম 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 মাঝখানে আপনারা দেখতে পাচ্ছেন মাথায় গামছা বাঁধা, হাতে একটা বাঁশি, যখন দেবে ফু তার জীবন যেন হয়ে যাবে শেষ। কি চমৎকার খেলা, কি চমৎকার খেলা।
যার যার মতো বিদায় নিচ্ছে, কোনো আপত্তি নাই, যার যার মতো বিদায় নিয়ে চলে যাচ্ছে। এ মশিউর শুরু হয়ে গেল, আবারও শুরু। নয়ন দাদা চলে গেল, দেখা যাক কি হয়। এই তিনজনের ভিতর কে বিজয়ী হবে। এ মামা ভাগনা যেখানে পুরস্কার আছে সেখানে। মশিওর দেখা যাক কি হয়, মামা ভাগ্নের মধ্যে কি সম্পর্ক আজকে কিন্তু দেখা যাবে পুরস্কারটা কে নেবে। চলছে চলছে, কখন জানি ফু দেয় জীবনটা উড়ে যায়। পুরস্কার কে পালো? সম্মানিত সুধী, কথায় আছে মামা ভাগ্না যেখানে বিপদ নাই সেখানে। তারই জোড়ার দৃশ্য দেখতে পাচ্ছেন। আমাদের নুনতলা উচ্চ বিদ্যালয়ের ক্রিকেট শিক্ষক রেজাউল ভাই আজকের খেলা ফার্স্ট হয়েছে, অত্যন্ত দামি পুরস্কারটা সে নিয়ে যাবে। সেই সাথে আমাদের নুনতলা উচ্চ বিদ্যালয়ের সর্বকনিষ্ঠ হ্যান্ডসাম সুপারস্টার মশিউর স্যার দ্বিতীয় পর্যায়ে আছে। যাই হোক, এই দুইজনের জন্য সবাই কমেন্টস করে জানাবেন তাদের মা বাবার সম্পর্কটা সম্পর্কটা কেমন। সবাইকে ধন্যবাদ।